গত 5 বছরে জঙ্গলমহল এলাকার মানুষদের পাশে এসে দাঁড়ায়নি সুভাষ সরকার। করোনা বা আইলা ঝড়ের সময় এলাকার মানুষের কাছে তিনি কিভাবে পৌঁছেছিলেন বা তার কর্মীদের কিভাবে পৌঁছে দিয়েছিলেন, এই জবাব দিতে হবে। জবাব না দিয়ে ভোট চাইতে এলে জঙ্গলমহলের মা বোনেরা আপনাকে জুতো আর ঝাঁটা পেটা করবে। জেলার বাইরে ফেলে দেওয়ার হুঁশিয়ারি সহ চুরি পরে ঘরে বসে থাকার বার্তা দিলেন তৃণমূল নেত্রী শম্পা পণ্ডিত। অন্যদিকে তৃণমূল নেত্রীর এই হুঁশিয়ারি প্রসঙ্গে পাল্টা আক্রমণ করা হয় বিজেপির পক্ষ থেকে।
সভায় বক্তব্য রাখতে উঠে আপনি বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে ঝাঁটা পিটা ও জুতো পেটা করে জেলার বাইরে ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিলেন। কেন এই হুঁশিয়ারি আপনার?
তার কারণ আজকে হুঁশিয়ারি দেওয়ার মতোই সুভাষ সরকার কাজ করেছে। গত 2019-এ সুভাষ সরকার এমপি হয়েছে। জনসাধারণকে বিজেপি কর্মীরা সুভাষ সরকার বাড়ি বাড়ি এসে ভোট ভিক্ষা করে গেছে, বলেছে আমাকে আপনারা ভোট দিন, আপনাদের চাওয়া পাওয়া চাহিদা যা কিছু আছে সব কিছু আমরা পূরণ করে দেবো, আপনাদের দুঃখ থাকবে না। আমি যদি এমপি হতে পারি আমি দিল্লি গিয়ে প্রধানমন্ত্রীকে আপনাদের সুখ দুঃখের খবর জানাবো, তাই দয়া করে আপনারা আমাকে ভোটটা দিন। কিন্তু 2019 থেকে 2024 পেরিয়ে গেল, সুভাষ সরকার তার তহবিলে যে 25 কোটি টাকা 5 বছরে পেয়েছে, সেই 25 কোটি টাকা কোথায় খরচা করেছে, কি উন্নয়ন করেছে, কত সাধারণ মানুষের কাছে এসে পৌঁছেছে, সাধারণ মানুষের কাছে একটা ত্রিপল পৌঁছে দিয়েছে কি? করোনার সময় 1 কেজি চাল আলু ডাল পৌঁছে দিয়েছে কি? সুভাষ সরকার মানুষের বাড়ি বাড়ি এসে সুখ দুঃখের খবর নিয়েছে নাকি ভোটে জিতার পর থেকে এলাকায় একদিনও এসেছে? কোনো দিনও আসেনি। আবারও আজকে সুভাষ সরকার প্রার্থী হয়েছে। তাই আমি বলতে চাই যে কোন মুখে কোন লজ্জায় আরও বিজেপি সরকার সুভাষকে বিজেপি সরকার সুভাষ সরকারকে প্রার্থী করলো, যে সুভাষ সরকার আজকে মানুষের ইমোশনাল দিয়ে খেলেছে, মানুষের সুখ দুঃখের সাথী হবে বলে বেইমানি করেছে, প্রতারণা করেছে, সেই সুভাষ সরকার আবার প্রার্থী হয়েছে, আবার মানুষের বাড়ি বাড়ি আসবে, আবার মানুষকে প্রতিশ্রুতি দিবে, আবার মানুষকে ভুল বোঝাবে। তাই আমরা এই 5টা বছর নীরবে দেখে গেছি, নীরবে সহ্য করে গেছি সুভাষ সরকারের অন্যায়, আমাদের প্রতি বঞ্চনা। তাই আমরা আর এই প্রতারণা, এই বঞ্চনার শিকার হব না। সে যদি তার উন্নয়ন দেখাতে পারে তবেই যেন আমাদের জঙ্গলমহলে ঢোকে, আর যদি উন্নয়ন দেখাতে না পারে, এখনও বলছি সুভাষ সরকারকে ঝাঁটা ঝাঁটা আর জুতো মেরে আমরা বাঁকুড়া জেলার বাইরে ফেলে দেবো।
দাদা, জঙ্গলমহলের এই যে নেত্রী, তিনি বলছেন যে সুভাষ সরকার জঙ্গলমহলে আগামী 5 বছরের কোনো কাজ করেনি। সুভাষ সরকারের লজ্জা লাগা উচিত জঙ্গলমহলে আসার জন্য। এবং তিনি বলছেন যে তিনি যদি আবার ভোট চাইতে আসেন তাহলে জঙ্গলমহলের মা বোনেরা ঝাঁটা জুতা মেরে তাকে বাঁকুড়ার বাইরে ফেলে দেবে। কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের যেমন নেত্রী তেমনি নেতা, অর্থাৎ যেমন ঝাড় তেমন বাস। আজকে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা নেত্রী আছে এরা সবাই চোর।
আর এদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। এরা সকলে আপাদমস্তক কোনো না কোনো ঘটনার সঙ্গে যুক্ত আছে। যদি সঠিক তদন্ত হয়, আজকে পশ্চিম বাংলায় এই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা এবং নেত্রী আছে, তারা কোনো না কোনো ঘটনার সঙ্গে, চুরির সঙ্গে যুক্ত আছে। আজকে সুভাষ সরকারের বিরুদ্ধে কথা বলছে, এত প্রকাশ্য মঞ্চে এত গুলি উড়ানোর কি আছে? আজকে তিনি কি কাজ করেছেন আজ জঙ্গলমহলে তিনি বলুক না, পরিষ্কার হবে তিনি জনগণের জন্য কি উন্নয়নমূলক কাজ করেছে। কেবলমাত্র পশ্চিম বাংলায় আজকে মিথ্যা প্রতিশ্রুতি আর ধোঁকাবাজির ট্যাবলেট খাওয়াচ্ছে পশ্চিম বাংলার জনগণকে। পশ্চিম বাংলার জনগণ প্রস্তুত আছে, পশ্চিম বাংলার জনগণ প্রস্তুত আছে, কে ঝাঁটা খায় আর কে জুতা খায় তার জন্য প্রস্তুত থাকুক। এই লোকসভা নির্বাচনে জনতা জনার্দন আর ভোট বাক্সে তার প্রমাণ হবে, অর্থাৎ ভোটের মাধ্যমে প্রমাণ হবে যে জনগণ কোন পক্ষে আছে।
আপনার নাম?
দীপক কুমার দাস, বাঁকুড়া জেলা সম্পাদক।